হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে ধামাকা অফার নিয়ে। জি হ্যাঁ, এই শীতে অনেকেই কিন্তু ওয়েট করেন যে শীতকালে এসি কিনবেন, কারণ শীতকালে এসির প্রাইসটা খুবই কম থাকে। তো সবাই চিন্তা ভাবনা করে যে শীতকালে এসি নেওয়ার ট্রাই করে। সো সেই ট্রাইয়ের জন্যই কিন্তু আজকে আমরা এমন একটা পাওয়ার প্যাক অফার দিব যে প্রাইসে আপনাকে বাংলাদেশে কেউ দিতে পারবে না। জি হ্যাঁ, আমি কথা বলতে চাচ্ছি গ্রি ইনভার্টার 1.5 টন প্লাস মিডিয়া ইনভার্টার 1.5 টন নিয়ে। সবাই কিন্তু ইনভার্টার টেকনোলজিটা পছন্দ করে। সো আমরা এবার শীতের মধ্যে সর্বপ্রথম যে অফারটা সেটা ইনভার্টারের মধ্যে দিতে চাচ্ছি, 1.5 টন ইনভার্টারের মধ্যে। আপনি এটা দেখতে পারতেছেন, সবাই এটা পরিচিত। এটা হলো গ্রির XFB model. এটা হলো আপনার গোল্ডেন ফিন করা হয়েছে, এটা হলো ইনভার্টার টেকনোলজি। এটাতে ওয়াইফাই করা হয়েছে, কোল্ড প্লাজমা, যাদের কিনা ঠান্ডায় অ্যালার্জি হয় তাদের জন্য কিন্তু কোল্ড প্লাজমা এসিটি খুবই প্রয়োজনীয়। আর এছাড়া আমাদের এই পাশে রয়েছে মিডিয়া ইনভার্টার রয়েছে 1.5 টন। এটার মধ্যে এখন দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো যে আপনার সিলভার বিট হয়, আর একটা হলো গোল্ডেন বিট হয়। দুইটাই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এবার যে প্রাইস দিব আমরা, আমি এতটুকু বলতে পারি বাংলাদেশের মধ্যে এই প্রাইসে কেউ দিতে পারবে না। আর এই প্রাইসটা কিন্তু আমাদের জাস্ট সুপার ফ্রাইডে উপলক্ষে দিতেছি। এই ফ্রাইডে উপলক্ষে জাস্ট আমরা গ্রি 1.5 টন ইনভার্টার রাখতেছি মাত্র 59,500 টাকা। জি হ্যাঁ, মাত্র 59,500 টাকা পেয়ে যাচ্ছেন গ্রি 1.5 টন ইনভার্টার, যেটার এমআরপি রেট হলো 78,000 টাকা, যেটা আমরা এখন আপনাকে অফারে দিতেছি মাত্র 59,500 টাকা। 59,500 টাকার মধ্যে পাচ্ছেন আপনি লোহার অ্যাঙ্গেল, ইনস্টলেশন, ডেলিভারি সহ। জি হ্যাঁ, মোহাম্মদপুরের মধ্যে যদি কেউ থাকে সেক্ষেত্রে আমরা ইনস্টলেশন, লোহার অ্যাঙ্গেল, ডেলিভারি সব সহ মাত্র 59,500 টাকার মধ্যে রাখতেছি। আর যদি মোহাম্মদপুরের বাইরে যদি কেউ চান সেক্ষেত্রে আমরা দিতে পারবো, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে। এছাড়া যদি কেউ চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট অর্ডার করতে, সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন। আমরা সেক্ষেত্রে সুন্দরবন বা সদাগরের মাধ্যমে কুরিয়ার করে দিব, কুরিয়ার চার্জ পে করে প্রোডাক্ট রিসিভ করে নেবেন। এছাড়া যদি কারো মিডিয়াও লাগে, মিডিয়া 410 গ্যাস, এটাও যদি কারো লাগে সেটাও দিব, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুব ধামাকা একটা অফার, মাত্র 51,500 টাকায়। মাত্র 51,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মিডিয়া ইনভার্টার, যেটা কিনা আপনি অনেক ভালো ভালো অফিস আদালতে বা চায়নাতে যদি যান আপনি দেখবেন সব জায়গায় শুধু মিডিয়ায় দিয়ে ভরা। সো মিডিয়া কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, যারা ইউজ করছে অবশ্যই তারা কিন্তু জানে যে মিডিয়া কি পরিমাণে সার্ভিস দিয়ে থাকে। এছাড়া দোনোটাতে আপনি পেয়ে যাচ্ছেন 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছরের পার্ট সার্ভিস। আর গ্রিতে পেয়ে যাচ্ছেন কিন্তু 1 বছরের দুইটা ফ্রি ক্লিনিং। জি হ্যাঁ, 1 বছরের মধ্যে দুইটা ফ্রি ক্লিনিংও পেয়ে যাবেন, সেটা হলো একদম অফিসিয়ালি ভাবে পাবেন। সো আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করে ফেলেন খুব আর্লি আর অ্যাজ সুন অ্যাজ পসিবল। এই অফার কিন্তু আমরা জাস্ট 3 দিনের জন্য রাখতেছি, কারণ এই প্রাইসে আপনি বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না। 59,500 টাকার মধ্যে আপনি দুই দেড় টনের মতন ইনভার্টার আপনি কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন, ব্র্যান্ড ইলেকট্রনিকে পাবেন, H.A ইলেকট্রনিকে পাবেন। এছাড়া অনেক বিগিনার আছে যারা কিনা সর্বপ্রথম ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা একটা সুবর্ণ সুযোগ দিতেছি। যদি আমাদের কাছ থেকে কেউ প্রাইসে যদি প্রোডাক্ট নিতে যান বা পারচেজ করতে চান, আমরা সেটাও দিতে পারবো আপনাদেরকে, যাতে আপনারা বিজনেস করতে পারেন।
হোলসেল প্রাইসে
সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি কেউ চান আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট রিসিভ করতে, তাহলে অবশ্যই চলে আসবেন মোহাম্মদপুর নূরজাহান রোড গাছ স্কুলের পাশে। আমাদের দুই দুইটা শোরুম আছে, একটা হলো H.A ELECTRONICS, একটা হলো ব্র্যান্ড ইলেকট্রনিক। দুই দুইটা শোরুমে আপনি শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর অবশ্যই যারা হোলসেলে প্রোডাক্ট রিসিভ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। সো আর দেরি নয়, এই সময় কিন্তু জাস্ট 3 দিন, আর দেরি করবেন না। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করে আপনার বাসায় আপনার পছন্দের এসিটি লাগায় নিতে পারেন। আল্লাহ হাফেজ, এই নিয়ে বিদায়।